আসসালামু আলাইকুম, welcome to my channel Iti's kitchen vibe. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমি চলে আসলাম আপনাদের
সামনে নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বয়লার মুরগি। বয়লার মুরগিটা কিভাবে রান্না করলে খুব বেশি টেস্ট হয় আমি সেইভাবেই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। এভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে বয়লার মুরগিটা অন্যরকম একটা টেস্ট পাবেন। তাহলে আমার রান্নাটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি রান্নাটা বসানোর জন্য চুলাটা ধরিয়ে দিয়েছি। আমি এখন চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। আমি দিয়ে দিলাম কয়েকটা এলাচ, দিয়ে দিলাম লং, এখন দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দিব দারচিনি। এখন আমি সবগুলো গরম মশলা একটু হালকা তেলে ভেজে নেব। গরম মশলার ফ্লেভারটা বের হলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব এখন টমেটো। আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটা হালকা একটু ভেজে এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা আর দিয়ে দিলাম জিরা বাটা। আমি এগুলো এখন ভালো করে একটু তেলে ভেজে নেব। এখন আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আমি প্রথমে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি মরিচটা একটু বাড়িয়ে দেব, কারণ আমি মুরগিটা একটু ঝাল করে রান্না করব, আর বয়লার মুরগি একটু ঝাল ঝালই ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিব কিছুটা পানি। পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কেটে। আমি এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। আমি ভালো করে মুরগির মাংসটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা ঢেকে দেব যতক্ষণ বলক না আসে। আমি ঢাকনাটা উঠিয়ে দেখি এই এখন কি অবস্থা। দেখুন আমার মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। আপনারা যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন, দেখবেন এই তরকারিটা কতটা টেস্ট হয়। এভাবে বয়লার মুরগি রান্না করলে খুবই টেস্ট হয়। আমি খুব ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এতে পানি।
এখন আমি তরকারিটা ঢেকে দিলাম। তরকারিটা ঢেকে আমি রান্না করব যতক্ষণ তরকারিটা পানিটা না শুকিয়ে আসে। দেখুন আমার তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা আপনাদের জানি না কেমন লাগে, আমার ভিডিওটা আপনাদের যেমনই লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন একটু নেড়ে এটা তারপর আমি নামিয়ে নেব অন্য একটা পাত্রে। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। কত সহজে আর অল্প সময়ে আমি তরকারিটা রান্না করে নিলাম। যত অল্প সময় লাগুক না কেন কিন্তু এই তরকারিটা খেতে অসম্ভব মজা হয়। তরকারিটা ঠান্ডা হলে আরও ঝোলটা শুকিয়ে যাবে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। আজকে আমার রান্নাটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার বয়লার মুরগি রান্নাটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এখন আপনাদের খেয়ে দেখাবো। দেখুন আমি ভাত নিয়ে আর তরকারি নিয়ে চলে এসেছি। আজকের তরকারিটা আমার পরিবারের সবাই অনেক পছন্দ করেছে। আমার হাজব্যান্ড বয়লার মুরগি খায় না, কিন্তু সেও আজকে খেয়ে খুব প্রশংসা করেছে, বলেছে এইভাবে যদি তুমি বয়লার মুরগি রান্না করো তাহলে আমার খেতে আর কোনো অসুবিধা নেই। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটা সম্পূর্ণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন সবার কাছে। আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।